আমার নাম খাদিজা বেগম, আমি কচুয়া থেকে আসছি ওই স্যারের এই স্যারের কাছে। আর আমারে দুইটা ব্যায়াম দিয়েছে। আমার হাতে অনেক ব্যথা ছিল, কিন্তু এরকম আমি হাত নাড়াইতে পারতাম না। এখন আমি সম্পূর্ণ সুস্থ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো।
ব্যায়াম করেন আপনি এখন?
জি, ব্যায়াম করি। আমার দুই তিনটা ব্যায়াম দিছিল, ওই ব্যায়ামের দ্বারা আল্লাহর রহমতে আমি এখন সুস্থ আছি, ভালো আছি।
সমস্যা ছিল কি?
আমার হাতে প্রচণ্ড ব্যথা ছিল, আমি হাত নাড়াইতে পারতাম না। এখন আমি পুরোপুরি নাড়াইতে পারি, নড়াচড়া করতে পারি, ভালো।
হাত উপরে উঠে দেখান একটু আমাদের।
জি।
আবার এদিকে নেন, ওদিকে নেন, উপরে উঠান, ঘুরে দেখান। সুপ্রিয় দর্শক, ওনার ওনার নাম হচ্ছে খাদিজা বেগম না?
জি।
খাদিজা বেগম, ওনার প্রচণ্ড হাতে ব্যথা ছিল, হাত নাড়াইতে পারতেন না, কোনো দিক হাতের কোনো মুভমেন্টই হতো না। আমরা সিম্পল আগে পেশেন্ট আসার পর আমরা কিছু অ্যাসেসমেন্ট করেছিলাম যে ওনার কী কারণে ব্যথা। কারণ শোল্ডারে ব্যথার জন্য অনেকগুলো কারণ হতে পারে। অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস হতে পারে, বার্সাইটিস হতে পারে, আর্থ্রাইটিস হতে পারে, মাসেল স্পাজমের কারণে হতে পারে, স্টিফনেসের কারণে হতে পারে, সার্ভাইকাল রেডিকুলার কারণে হতে পারে পেনটাতে। আমরা আগে অ্যাসেসমেন্ট করার পর সিম্পল কিছু এক্সারসাইজ দিয়েছি, উনি এখন পুরোপুরি সুস্থ। কারো যদি হাতে ব্যথা থাকে বা ঘাড়ে ব্যথা থাকে, এই সংক্রান্ত কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে সিরিয়াল দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।